আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বায়ু বোনেরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গুরুত্বপূর্ণ টপিক হল লিটারি টার্ম আবার এটার সাথে মিল আছে শর্ট নোটের যেটা স্কুল এবং কলেজে অন্তর্ভুক্ত তবে লিটারি টার্মটা শুধু কলেজে তো এই পরীক্ষার কেন্দ্রে হ্যাঁ বা পরীক্ষায় আর কি তো এটা লাইন দিয়ে বা দুইটা লাইন দিয়ে বলবে এটা কোন ফিগার অফ স্পিচে পড়ে অথবা পার্সনিফিকেশন দিয়েই বলল এটা সম্পর্কে আলোচনা করেন শর্ট নোটে তখন আমরা যদি এই কোটেশন দ্যাট মিনস লাইনটা দিতে পারি তখন লেখাটা সুন্দর হবে এটাকে আমি দুই পড়তে পারি এটা ফিগার অফ স্পিস হিসাবেও পড়তে পারি শর্ট নোট হিসাবেও পড়তে পারি তো গত পর্বে আমরা কিছু আলোচনা করেছিলাম আজকে আমরা বাকি অংশটুকু আলোচনা করব হুম তো বলা আছে ন্যাসেসিটি ইজ দ্য মাদার অফ ইনভেনশন দ্য দিস ইজ এন এক্সাম্পল অফ পার্সোনিফিকেশান এটা পার্সোনিফিকেশান উদাহরণ হেয়ার অ্যান অ্যাবস্ট্রাক্ট আইডিয়া ন্যাসেসিটি ইজ ইনডাউট উইথ দ্য পার্সোনালিটি অফ লিভিং বিং হ্যাভিং দ্য পাওয়ার অফ ইনভেনশান হ্যাঁ এটাকে পার্সোনালিটি দেওয়া হয়েছে যে এটার পাওয়ার অফ ইনভেনশন আছে পার্সোনাল পার্সোনিফিকেশান হেয়ার দ্য পার্প অফ আন্ডারস্ট্যান্ডিং দ্য নেচার অফ ন্যাসেসিটি ইন এ বেটার ওয়ে এখানে হ্যাঁ নেচার অফ ন্যাসিটি ন্যাসিটি দে আন্ডারস্ট্যান্ডিং নেচার অফ ন্যাসিটি এটা আমরা ভালোভাবে বুঝতে পারলাম দ্য কারফিউ টুলস দ্য নেল অফ দ্য পার্টিং ডে এটা একটা পার্সিনিফিকেশান দিস ইজ অ্যান এক্সাম্পল অফ পার্সিনিফিকেশান অ্যাবস্ট্রাকশনস লাইক কারফিউ অ্যান্ড ডে হুম কারফিউ এবং ডে আর ইনভেস্টেড উইথ হিউম্যান কোয়ালিটিস তাদেরকে হিউম্যান কোয়ালিটিস দেওয়া হয়েছে আর অ্যান্ড আর ইমাজিনড অ্যাজ হিউম্যান বিংস কারফিউ এবং ডেকে ইমাজিনড অ্যাজ হিউম্যান বিংস Personification here serves the purpose of giving deeper meanings to literary text. And Joy's whole hand is ever at his lips, bidding adieu. The later key at a example of personification. Here, inanimate object, joy. Joy at inanimate object is endowed with the personality of a living being. Bidding someone adieu. keeping his hand at his lips. So hmm. it is his. তারপরে বিডিং অ্যাট ইউ কিপিং হিজ হ্যান্ড অ্যাট হিজ লিপস মানে এটা মানুষের মতো আচরণ পার্সোনালিটি দান করা হয়েছে দিস পার্সোনিফিকেশান হেলস আস টু আন্ডারস্ট্যান্ড দ্য নেচার অফ জয় জয়ের আমরা নেচার বুঝতে পারি ও জাজমেন্ট দাও আর্ট ফ্ল্যাড টু ব্রিটিশ বিস্টস এটা একটা এক্সাম্পল অফ পার্সোনিফিকেশান হেয়ার ইজ হেয়ার অ্যান্ড ইন্ট অফ দ্য জাজমেন্ট ইজ ইন ডাউট উইথ দ্য পার্সোনালিটি অফ এ লিভিং বিং হ্যাঁ গুইং টু দ্য স্লেয়ার্স অফ জুলিয়াস সিজার তো এখানে পার্সোনালিটি দান করা হয়েছে জাজমেন্টকে অফ এ লিভিং টু দা স্লেয়ার অফ জুলিয়াস ইন টু দা জস অফ ডেথ ইন টু দা মাউথ অফ হেল রোড দ্য সিক্স হান্ড্রেড একটা পার্সোনিফিকেশনের উদাহরণ দিস ইজ এন এক্সাম্পল অফ পার্সোনফিশান দ্য স্পিকার মানে কি যে সোলজার্সরা ওয়াই মার্চিং টু ডেটস মানে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে হেয়ার বাই ডিসক্রাইবিং ইন এনিমিট অফ দ্য ডেথ অ্যান্ড হেল আর পার্সোন বাই ডিসক্রাইবিং দ্যাম অ্যাজ হ্যাভিং জস অ্যান্ড মাউথ লাইক এ পারসন হ্যাঁ তাদেরকে জস অ্যান্ড মাউথ আছে পার্সোনিফ পার্সনের মতো মিশন হেয়ার দ্য পারপাস অফ গিভিং ডিপার মিনিংস টু লিটারি টেক্সট তো এই ছিল মোটামুটি পার্সোনিফিকেশান নিয়ে আলোচনাটাকে আমি দুইভাবে ফিগার অফ স্পিচও পড়তে পারি শর্ট শর্টন অর্থাৎ লিটারি টার্মেও আমরা পড়তে পারি এভাবে আমরা গুছিয়ে পড়লে একটা ভালো ফলাফল আশা করতে পারি আর সর্বোপরি ভালো ফলাফলের জন্য আমাদের বেশি থেকে বেশি বাসে লিখতে হয় তো আমার একটা অনলাইন রিটেন এক্সাম কোর্স চালু আছে যারা আগ্রহী তারা সেইখানে যোগাযোগ করতে পারেন সেখানে এই হ্যান্ডনোটগুলো প্রোভাইড করা হয় সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং